আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনির হাসান, আমাদের টাঙ্গাইল টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলাধীন ডুবাইল ইউনিয়নের ডুবাইল গ্রামে। ডুবাইল গ্রামের অর্থাৎ ডুবাইল চৌরাস্তা থেকে প্রায় সাতশো গজ, হ্যাঁ প্রায় তিনশো গজ, সাড়ে তিনশো গজ পূর্বে মির্জাপুর উপজেলার মহেরা ব্রিজ সংলগ্ন যে দোকানটি এই মুহূর্তে রয়েছে। তো এই দোকানটা কিন্তু নজরুলের হালিমের দোকানটা কিন্তু দুবাই চৌরাস্তায় ছিল। সেখান থেকে প্রায় সাড়ে তিনশো গজ দূরত্বে পশ্চিমে, ও সরি পূর্ব দিকে পূর্ব দিকে ছিল। তো সে সেখান থেকে এই মুহূর্তে আবার নতুন করে দোকান তৈরি শুরু করেছেন। এই যে ভাজাভাজি কাজ চলছে। এই যে নজরুল হালিম কেমন ভাই বলো?
খুবই ভালো, অনেক মজা।
ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, তুলনামূলক বা এই যে বিভিন্ন শহরে বা বাইরে অন্য কোনো হোটেল রেস্টুরেন্টে তো হালিম খাইছো, তো এই হালিমটা কেমন, স্বাদ কেমন?
তুলনামূলক ভালো এবং অন্যান্যদের মতোই।
এই দাম দামটা কি তাদের চেয়ে বেশি রকম?
না, ঠিক আছে।
ভাই কেমন একটু অনুভূতি ভাই বলেন যদি।
হ্যাঁ, হালিম অনেক ভালো, দামটা অনেক কম অন্যান্য জায়গাতে।
কোনো ষাটি মাংস তো দেয় না।
না না, সব ফ্রেশ মাংস।
মামা তুমি বলো তো।
দাম অনুযায়ী কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটাই অনেক পারফেক্ট, আর টেস্টটা অনেক ভালো। এই কারণে প্রায় রেগুলারই আসা হয় এখানে, আপনারাও আসবেন।
আচ্ছা, thank you. আচ্ছা, ইতিমধ্যেই আহমেদ ফরহাদ তিনি জানতে চেয়েছেন লোকেশন। লোকেশনটা হচ্ছে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল এলাকায়, ডুবাইল চৌরাস্তার থেকে প্রায় সাড়ে তিনশো গজ পূর্বে মহেরা ব্রিজ সংলগ্ন দোকানটি। ইতিপূর্বে কিন্তু এই দোকানটা ডুবাইল চৌরাস্তায় ছিল, তো পরবর্তী সময় স্থান পরিবর্তন হয়ে এই জায়গাটা এসেছে। এই হচ্ছে আমাদের নজরুল, আমাদের ছোট ভাই, খুবই হাসিচ্ছল মানুষ এবং কি তার যে হালিম, তার গুণগত মান ইতিমধ্যে কিন্তু যে গ্রাহক তারা কিন্তু জানালেন যে আসলে অনেক সুন্দর এবং গুণগত মান সম্পন্ন। আর এই হালিম অন্যান্য দেখা গেছে শহরের যে কেন্দ্রিক যেসব হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো, সেগুলোতে যে হালিম তৈরি করেন তাই সেই হালিমের চেয়ে সুস্বাদু এবং তুলনামূলক কম দাম। তো আমি নজরুলের সাথে এই বিষয়ে কথা বলবো।
এই হালিম খাওয়ার জন্য কিন্তু শুধু এখানে হালিম না, এখানে মাংস পিঠা, বড়া, আলুর চপ, বেগুনের চপ এবং কি চিকেন ফ্রাই এগুলো পাওয়া যায়। তবে এখানে প্রসিদ্ধ হচ্ছে হালিম। তো এই হালিম সম্পর্কে, হালিমের রেসিপি সম্পর্কে কিভাবে আসলে গুণগত মান ভালো কেন, এই বিষয়ে আমি নজরুলের কাছে থেকে জানবো। আর বর্তমান এই দোকানের লোকেশন সম্পর্কে বিস্তারিত জানাবেন নজরুল। হ্যাঁ নজরুল।
হ্যাঁ, হালিমটা হলো আপনার, হালিমটা পিওর হালিম। আমি প্যাকেটের হালিম প্যাকেট দিয়ে বানানো হয়। এটা হলো মাথার মাংস দিয়ে বানানো হয়, এটা কোনো ভেজাল নাই, কোনো ছাটিয়ে দেওয়া হয় না। আমার লোকেশনটা হলো আগের দোকান থেকে দুইশো থেকে তিনশো গজ পূর্ব দিকে, পিটিসি রুটের পূর্ব দিকে, মেন রুটের সাথেই, রুটের সাথেই বড় দোকান, স্পেস ভালো, এমনি কি মহিলাদের জন্য বসার ব্যবস্থা আছে, আর সব দিকে দামে কম। মানে যদি আমরা অন্য জায়গায় হালিম খাতার একশো টাকা নিচে নিবে না, আর আমার জায়গায় সত্তর টাকা প্লেট, কিন্তু তুলনায় মাংস ফ্রেশ দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, আমরা হান্ডি থেকে দেখবো যে তোমাদের মানে হালিমের কোয়ালিটিটা বা কেমনে কি অবস্থা।
এই যে আমার হালিম কোয়ালিটি,
আচ্ছা, আমরা একে সরাসরি হান্ডিতে চলে যাব। এই এখানে কোনো সার্টি নাই,
হালিম কোয়ালিটি সার্টিফিকেট দেওয়া হয় না,
পিওর মাংস, পিওর মাংস এবং কি মাথার মাংস।
মাথার মাংস তৈরি করা হয়। আপনি যদি নলি চান তাহলে নলি দিতে পারবো, এটা একদিন আগে বলতে হবে যে আমার পাঁচ ছটা নলি লাগবে, ওটা আমি ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা, এই হালিমের ই কত, প্রতি প্লেট কত?
প্রতি প্লেট সত্তর টাকা করে।
সত্তর টাকা। এমনি অন্যান্য যে দেখা যায় বিভিন্ন রেস্টুরেন্টে কিরকম দাম রাখে?
ওটা বিভিন্ন রেস্টুরেন্টে একশো টাকা নিতে রাখবে না, কিন্তু আমার জন্য তুলনামূলক অনেক কম, সত্তর টাকা প্লেট।
সত্তর টাকা প্লেট।
হ্যাঁ,
স্পেশাল যদি মানে
স্পেশাল যদি দেওয়া হয় তাহলে গোস্ত মাংসের প্লেট বাড়ানো দেওয়া হবে, একশো টাকা রাখা হবে।
আচ্ছা, মানে সত্তর টাকার প্লেটে কয় কয় পিস মাংস থাকে মোটামুটি?
পাঁচ থেকে ছয় পিস সলিড মাংস দেওয়া হবে।
পাঁচ থেকে ছয় পিস। ওরে বাবা, অনেক তো। তো দর্শক, আমরা কিন্তু শহরের বিভিন্ন রেস্টুরেন্টে এই হালিম খাই, সেখানে কিন্তু তাদের যে মাংসের মানে নমুনা পরিস্থিতি এটা খুবই খারাপ। সেখানে হালিম খেয়ে আমরা স্যাটিসফাই না। আমিও বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন সময় খেয়েছি, কিন্তু এই নজরুলের হালিম খাওয়ার পর আসলে আমি অন্য কোনো রেস্টুরেন্টে হালিম খাই না। এখানে কিন্তু আশেপাশের উপজেলা থেকে শুরু করে বিভিন্ন জেলার লোকজন কিন্তু এখানে মানে চাকরি সূত্রে যারা এখানে আছেন, আশেপাশে আছেন, তারা কিন্তু প্রতিদিনই এখানে ভিড় জমায় এই নজরুলের হালিম খাওয়ার জন্য। আমি আবারও এই লোকেশনটা জানিয়ে দিচ্ছি, টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল ইউনিয়নের ডুবাইল গ্রাম। এই দোকানটি কয়েকদিন আগেই ছিল ডুবাইল চৌরাস্তায়, আর সেইখান থেকে স্থান পরিবর্তন হয়ে ডুবাইল চৌরাস্তা থেকে আমি এই দোকানের সাইনবোর্ডের চৌরাস্তা থেকে প্রায় সাড়ে তিনশো গজ পূর্বে মহেরা ব্রিজ সংলগ্ন এই দোকানটি করা হয়েছে, আপনারা দেখছেন। আচ্ছা, প্রতিদিন মোটামুটি কতগুলা, কয়টা প্লেট বিক্রি, কত প্লেট বিক্রি হয়?
প্রতিদিন প্রায় ম্যাক্সিমাম দুশো প্লেট।
দুইশো প্লেট বিক্রি করা হয়। আপনার সাধারণ সাধারণ গ্রাহক যারা, মানে যারা খায় প্রতিদিন, তো তারা কি সন্তুষ্ট তুমি মনে করো?
সন্তুষ্ট, হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট না হলে দূরে থেকে আসতো না।
এই ভাই, আপনারা কি সন্তুষ্ট? ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, দেখি এক প্লেটে কি পরিমাণ দিচ্ছে দেখেন।
আজকে ফিরি
আসলে স্বাদে এবং কি গুণে, মানে গুণগত মানে নজরুলের হালিম আসলে তুলনা হয় না। আমি নিজেও যেহেতু খেয়েছি। এখানে হালিমের পাশাপাশি
ভাই
মাংস পিঠা, আলুর চপ, বেগুনি, বড়া এবং কি ছোলা বুট বিক্রি করা হয়। তো আপনার এই, আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত তোমার দোকান চলে?
তিনটা থেকে রাতে নয়টা,
তিনটা থেকে রাতের নয়টা। আমি তো নটার দিকে আসলে কোনোদিনই পাই নাই, এর আগে তো শেষে
তার আগে বেশি শেষ হয়ে যায়, আগে নয়টা সাড়ে আটটা পর্যন্ত থাকে, আটটা সাড়ে আটটা রয়েছে, তার আগে একটু শেষ।
নটা আচ্ছা আটটা সাড়ে আটটা পর্যন্ত। আচ্ছা, যাই হোক, আমি আবারও এই দোকানের লোকেশন, ইতিপূর্বে এই দোকানটা ছিল হলো দুবাই চৌরাস্তায়, চৌরাস্তা থেকে পশ্চিমে সাড়ে তিনশো গজ দূরত্বে মহেরা ব্রিজ সংলগ্ন এই দোকানটা আবার নতুন করে নেওয়া হয়েছে এক বৃহৎ পরিসরে। এখানে আগের স্পেস ছোট থাকার কারণে নতুন করে দোকান নেওয়া হয়েছে। দেখেন ভেতরে অনেক কাস্টমার, আর এই কাস্টমার গুলো জেলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উপজেলা থেকে, আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে কিন্তু প্রতিদিনই অসংখ্য মানুষ কিন্তু, নারী পুরুষ কিন্তু এখানে ভিড় জমায়। তো নজরুলের প্রতি শুভকামনা জানিয়ে আমি আবারও টেস্টে যাব, আমি খাবো কিছুক্ষণ পর। তো এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা। আর নজরুলের হালিম খাওয়ার জন্য সবাই চলে আসবেন। লোকেশন আবার বলে দিচ্ছি, টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল ইউনিয়নের ডুবাইল চৌরাস্তার সংলগ্ন, ডুবাইল চৌরাস্তা থেকে সাড়ে তিনশো গজ দূরত্বে মহেরা ব্রিজ সংলগ্ন, মূলত পিটিসি রোডের মহেরা ব্রিজ সংলগ্ন এই দোকানটি। সবাই চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।